আসসালামু আলাইকুম। আসলে কি ভাই, আমরা কি একশো পঁয়ত্রিশ রান নিতে পারতাম না? মাত্র তো একশো পঁয়ত্রিশ রান, একশো বিশ বলের খেলায় একশো ছত্রিশ রান টার্গেট। এটা কোনো রান হলো মডার্ন ডে টি টোয়েন্টিতে? আসলে আমার বোধগম্য নয়, আমি বিশ্বাসও করতে পারি না যে বাংলাদেশ এগারো রানে হেরে গেছে। তাসকিন ভাই, ওনার সাথে আমি যে সময় দেখা করি, উনি অনেক আত্মবিশ্বাস এবং উনি অনেক আশা নিয়ে বলেছিলেন, ভাই আমার জন্য দোয়া করি, আমরা এশিয়া কাপে যাচ্ছি। কিন্তু আজকে আমরা কি করলাম? ব্যাটিং ব্যর্থতায় আজকে আমরা এশিয়া কাপের ফাইনালে যেতে পারি নাই। আমরা আর কবে এশিয়া কাপ জিতবো? আমরা আর কবে এশিয়া কাপ নিয়ে আসবো? তাসকিন ভাই, আমি আপনার জন্য এত দোয়া করলাম, তারপরে ভাই পারলাম না ভাই, আমাকে মাফ করে দিন ভাই, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে এত করে বললাম এবার এশিয়া কাপ জিতবেন ইনশাল্লাহ, কিন্তু ভাই ব্যাটিংরা কি করলো, কি করলো আপনার ব্যাটসম্যানরা, কি করলো আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানরা? একশো পঁয়ত্রিশ রান নিতে পারে নাই। দুঃখজনক ভাই, দুঃখজনক ভাই, আমার মুখ দিয়ে কথা আসছে না।